আসসালামু আলাইকুম, RANGS_emart newmarket showroom আপনাদেরকে স্বাগতম। আমরা বৃষ্টির সময় বিভিন্ন ধরনের খাবার রান্না করতে ইচ্ছা করে এবং খাবার গরম করার জন্য কোন প্রোডাক্টটা নিব সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকে, কোন ব্র্যান্ডটা নিব। কেন প্রপার ব্র্যান্ড যদি ভালো না হয়, আমরা জানি প্রপার কুক হবে না, প্রপার সার্ভিস দিবে না। তো আপনার যে কোনো কিছু কুক করার জন্য এবং zero oil recipe, healthy full recipe রান্না করার জন্য আমাদের এয়ার ফ্রায়ার লাগে। সেই এয়ার ফ্রায়ার আর লাগবে না, আপনার এয়ার ফ্রায়ার কাজটা আপনি ওভেনে করতে পারবেন। তো কোন ব্র্যান্ডটা আপনি সিলেকশন করবেন সেটার জন্য কনফিউশন না করে আপনি প্যানাসোনিকটা চুজ করতে পারেন। প্যানাসোনিক হচ্ছে জাপানিজ মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড, যে ব্র্যান্ডের আপনার খাবারের কোয়ালিটি গুণগত মান বজায় রাখে এবং হচ্ছে আপনার প্রপার কুকটা করতে সাহায্য করে। এখানে 151টা অটো মেনু রেসিপি দেওয়া আছে। সবথেকে বড় বিষয় হচ্ছে যে এই প্রোডাক্টটা প্রাইস হচ্ছে 30,900 টাকা। এই সময় যদি বৃষ্টির সময় আপনারা আসেন, স্পেশাল অফারে আপনি এই প্রোডাক্টটা পাবেন 26,900 টাকা। ভাবতেও অবাক লাগে যে 26,900 টাকা দিয়ে কনভেকশন ওভেন, তাও প্যানাসোনিকের 27 লিটার, যেটা হচ্ছে জিরো অয়েল রেসিপি পর্যন্ত আছে। সো দেরি না করে এখনো চলে আসুন RANGS_emart newmarket শোরুমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।